আরজিকর কাণ্ডের পর রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে দুর্নীতি ও দাদাগিরির অভিযোগ উঠেছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে পরীক্ষা দুর্নীতিরও অভিযোগ উঠেছে। এবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে দুর্নীতি এবং মাফিয়া চক্র নিয়ে সিবিআই তদন্ত করা হোক, মুখ্য সচিবকে চিঠি দিল রাজভবন। জানা গিয়েছে, রাজ্যপাল সিভি আনন্দ বোসের সচিবালয়ের তরফে ডেপুটি সচিব গত শুক্রবার রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্তকে ওই চিঠি পাঠিয়েছেন। তাৎপর্যপূর্ণভাবে রাজভবনের চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে দার্জিলিংয়ের সাংসদ তথা বিজেপির অন্যতম সর্বভারতীয় মুখপাত্র রাজু বিস্তাকে। মুখ্য সচিবকে পাঠানো চিঠির সঙ্গে ওই হাসপাতালে দুর্নীতি এবং মাফিয়া চক্র সংক্রান্ত কিছু নথিও পাঠানো হয়েছে। রাজভবনের ওই চিঠির প্রসঙ্গের উল্লেখ করে দার্জিলিংয়ের বিজেপি সাংসদ রাজু বিস্তা লিখিত বিবৃতিতে বলেছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে তৃণমূলের নেতারা কিভাবে মাফিয়া রাজ চালাচ্ছেন তিনি সে বিষয়ে রাজ্যপালকে অবহিত করেছিলেন। আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার বিচার চেয়ে গত সপ্তাহে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি কনভেনশনের আয়োজন করা হয়েছিল। সেখানে চিকিৎসক এবং জুনিয়র ডাক্তারদের একাংশ মাফিয়া রাজ এবং হুমকি সংস্কৃতি নিয়ে সরব হয়েছিলেন। আরজিকর ও উত্তরবঙ্গ মেডিকেলের প্রাক্তন এবং আইএম এর শিলিগুড়ি শাখার উদ্যোগে আয়োজিত ওই সভায় উত্তরবঙ্গ লবির বহিরাগতরা ভয় দেখিয়ে মাফিয়া রাজ কায়েম করেছে বলেও অভিযোগ উঠেছিল। ঘটনাচক্রে তারপরেই রাজ্যপাল বোসের এই পদক্ষেপ।